Viewers, এই মুহূর্তে রয়েছে আমরা পুরাতন ফার্নিচার মার্কেট সেগুন বাগিচাতে। আর আপনারা সবসময় পছন্দ করেন সেগুন সেগুন বাগিচার ভিডিও দেখতে, কারণ জানেন এখানে একদম রিজনেবল প্রাইসে আসলে হচ্ছে কি ফার্নিচার পাওয়া যায়। আর আজকে আমরা যে শপটিতে রয়েছে এখান থেকে আমরা সেগুন কাঠের কিছু ফার্নিচার দেখাবো। যারা সেগুন কাঠের ফার্নিচার কিনতে ভালোবাসেন তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি। আমার সাথে রয়েছে সৌরভ ভাই। সৌরভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। তো সৌরভ ভাই, আপনাদের কাছে আজকে কি ধরনের কালেকশন আছে বলেন?
জি, আমাদের সব ধরনের কালেকশন আছে বাসা বাড়ির।
আপনাদের এখানে কি নামে চিনবে আপনাদের দোকানটা?
ওই rajjak furniture বলে
rajjak furniture. আচ্ছা, তাহলে আজকে ফার্স্টে ফার্নিচার কি ধরনের ফার্নিচার দেখবো? খাট দেখবো ফার্স্টে নাকি?
খাট দেখা যাবে। জি জি
আচ্ছা, একটু বলেন, এটা এটা কি ছয় ফিট সাত ফিট নাকি?
জি, ছয় সাত।
ছয় সাত, এবং দেখতে পাচ্ছেন টোটালি এটা সেগুন কাঠের হবে নাকি ভাই?
জি, সেগুন কাঠের, আড়াই ইঞ্চি মোটা ফিটনেস, আড়াই ইঞ্চি।
আচ্ছা, কয় ইঞ্চি? আড়াই ইঞ্চি মোটা হবে, আড়াই ইঞ্চি মোটা হবে। এটার হচ্ছে গিয়ে গাড়িটা দেখতে পাচ্ছেন চমৎকার। ভাই প্রাইস কত এটার?
এটা আপনার তেইশ হাজার টাকা পড়বে।
মাত্র তেইশ হাজার টাকায় নিতে পারবেন এই খাটটি, তেইশ হাজার টাকা। তারপরে ভাই কি আছে?
তারপর আছে একটা সিম্পল ডিজাইনের খাট প্লেন,
আচ্ছা, সিম্পল ডিজাইনের আরো একটা খাট রয়েছে দেখতে পাচ্ছেন, এটা একদম সিম্পল নকশা করা খাট। যারা নিতে যাচ্ছেন এটাও নিতে পারবেন। এটা প্রাইস কত?
এটা আপনার বাইশ হাজার টাকা পড়বে।
মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া?
এই একটা খাট,
তারপর আরো একটা মডেল আছে দেখতে পাচ্ছেন, এই যে চমৎকার আরো একটা মডেল, এই সুন্দর চমৎকার খাটটিও নিতে পারবেন। এটা কত পড়বে প্রাইস?
এটাও সেম প্রাইস বাইশ হাজার।
বাইশ হাজার টাকা প্রাইস পড়বে। আচ্ছা, তারপরে কিন্তু পিছনে আরো ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে মডেলটা দেখেন। আচ্ছা, এটা এটা প্রাইস কত পড়বে?
এটা আপনার সেম প্রাইসে পড়বে বাইশ হাজার, প্লেন খাট।
বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, যেগুলো দেখালাম এগুলো সবগুলোই কিন্তু ছয় ফিট সাত ফিট ছিল, হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এই যে চমৎকার একটি খাট দেখতে পাচ্ছি, বার্নিশ করা মনে হয় এটি।
জি ভাই, জি জি
আচ্ছা, এটা কি অর্ডার হয়েছে?
জি, এটা আবার বিক্রি হয়ে গেছে আমাদের।
বিক্রি হয়ে গেছে।
আরও আছে, অনেক কালেকশন আছে অ্যাভেলেবেল, দশটা ছেলে দশটা দেওয়া যাবে।
আচ্ছা, এই কালেকশন তো আর দেওয়া যাবে নাকি? দশটা চাইলে দশটা যাবে। প্রাইস কত এটার?
এটা শোরুমের প্রাইস আছে আপনার বত্রিশ, আমরা সেখানে দিচ্ছি আপনার পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। শোরুমের প্রাইস হচ্ছে বত্রিশ, মাত্র পঁচিশ হাজার টাকায় এই খাটটা নিতে পারবেন। পিছনে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
আচ্ছা, এই যে চমৎকার একটা ড্রেসিং টেবিল রয়েছে, এটাও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারবেন চাইলে। কত প্রাইস পড়বে?
এটা আপনার শোরুম প্রাইস দেওয়া আছে আপনার আঠারো।
আঠারো হাজার।
জি, আমরা এটা তেরোতে দিয়ে দিতেছি।
আপনারা কত দিবেন ভাই? দেখেন শোরুম প্রাইস আঠারো হাজার, ভাইয়ারা দিচ্ছে মাত্র তেরো হাজারে। তো বুঝতে পারছেন অনেকটা কিন্তু কমে। ওকে, তারপরে আমরা এই সাইড থেকে দেখি ভাই, এই সাইডে খাট দেখি, পাঁচ ফিট বাই সাত ফিট খাট আছে ভাইদের কাছে।
জি, পাঁচ সাত এটা। জি, এটাও আড়াই ইঞ্চি মোটা ফিটনেস।
দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি কিন্তু হচ্ছে গিয়ে এই যে দেখেন মোটা হবে ঘানিটা। ওকে, তারপরে এই যে দেখেন চমৎকার। এটা প্রাইস কত ভাই?
ভাই, এটা শোরুমে বিক্রি হয় আপনার পঁচিশ ছাব্বিশ, আমরা সেখানে দিতেছি আপনার মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি,
শোরুমে বিক্রয় পঁচিশ ছাব্বিশ, মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাবেন। তারপরে দেখি, তারপরে আর একটা ডিজাইন আছে দেখি।
পিছনে একটা খাট আছে, সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন চমৎকার আরো একটা ডিজাইন রয়েছে এই মুহূর্তে। এটা প্রাইসটা কত পড়বে?
সেম প্রাইস পড়বে ভাই সতেরো।
সতেরো হাজার টাকা।
জি
আচ্ছা তারপরে দেখি, তারপরে সোফা দেখি ভাই।
জি, এই একটা সোফা আছে।
দেখেন এই যে সোফা রয়েছে ভিউয়ার্স, এটা কি two two one?
G, two two one.
Two two one যারা নিতে যাচ্ছেন টু টু ওয়ান নিতে পারবেন।
জি,
চমৎকার, এই দেখেন হাতের নকশা করা, এই সাইড থেকে ডিজাইন করা, হ্যাঁ চমৎকার ডিজাইনে করা। আচ্ছা টু টু ওয়ান, এটা প্রাইস কত?
তিরিশ হাজার টাকা ভাই।
মাত্র তিরিশ হাজার টাকা। সাথে কি টেবিল থাকবে কয়টা?
তিনটা, ছোট দুইটা বড় একটা।
দুইটা সাইড টেবিল, একটা সেন্টার টেবিল থাকবে।
জি
দাম পড়বে তিরিশ হাজার টাকা।
জি,
যারা নিতে যাচ্ছেন তিরিশ হাজার টাকা এটা নিতে পারবেন।
আরেকটা আছে ভাগ পায়া, যে একটা সোফা, এটা পায়াটা হলো ভাগ পায়া।
এটা কি ভাইয়া? ফাঁক বাকপায়া।
জি, ভাগ পায়া বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নকশা করা, ডিজাইন করা, এবং হান্ড্রেড পার্সেন্ট এগুলো সেগুন কাঠের থাকবে।
জি জি, এগুলো শোরুমে বিক্রি করে পঁয়তাল্লিশ, আমরা এখানে তিরিশ করে দিচ্ছি,
ওকে, শোরুমে পঁয়তাল্লিশ হাজার বিক্রি করতেছে, আর ভাইয়ারা বিক্রি করতেছে মাত্র কত ভাই?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এখানে কিন্তু স্টক লটের প্রচুর মাল আসে ভাইয়াদের কাছে, ওগুলো ভাইয়ারা কমে কিনতে পারে বলে আপনাদেরকে কমে দিতে পারে। আচ্ছা ভাই, টু পার্টের আলমারি, এটা তো খুবই সুন্দর নকশা করা, দেখতে পাচ্ছেন একদম, হ্যাঁ ফিনিশিং খুবই ফিনিশিং, এই দেখেন কত সুন্দর ফিনিশিং দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর নকশা করা রয়েছে।
জি, একটা আলমারি। জি, কোনো বাবরি নাই ভাই, একবারে ফিনিশিং দেওয়া আছে।
এটা কত ফিট বাই কত ফিট ভাই বলেন তো?
এটা আপনার সাড়ে ছয় ফিট লম্বা আর পাশে আছে চার ফিট।
আচ্ছা, চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে ভাই?
এটা শোরুমে বিক্রি করে বত্রিশ তিরিশ, আর আমরা এখানে বাইশ হাজার টাকা বিক্রি করতেছি।
আচ্ছা দেখেন শোরুমে বিক্রি করতেছে বত্রিশ তিরিশ, আর এখানে মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি,
মানে শোরুমের প্রায় অনেকটা কম দামে।
অনেক টাকা কম।
হ্যাঁ, আর এখানে প্রায় শোরুমের অর্ধেক দামে ফার্নিচার বিক্রি হয়, আপনারা জান জেনে থাকবেন।
জি ভাই, জি,
আচ্ছা, একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি, চমৎকার শোকেস, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই দেখেন সামনে চারটা পাল্লা, সামনে আছে চারটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, তিনটা ডয়ের, চমৎকার ডিজাইন।
সেলফ আছে,
কত পড়বে এটা?
সিম্পলের ভিতরে আর কি। এটা এটা শোরুম প্রাইস আছে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ, আমরা সেখানে দিচ্ছি আপনার মাত্র তেইশ হাজার টাকায়।
সিম্পলের ভিতরে কত পড়বে প্রাইস? তেইশ হাজার টাকা, অনলি ফর তেইশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি
আচ্ছা, সাইড একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটা একদম নিচ থেকে উপর পর্যন্ত পুরোপুরি দেখতে পারবেন।
জি,
আসলে এটা সামনে দাঁড়ালে, হ্যাঁ এটা সামনে সাজা যাবে, এত সুন্দর ড্রেসিং টেবিল।
আপনার ভিতরে ডিপটা আছে, আপনার মিনি আলমারি কাজ করবে। এই যে দেখেন স্পেসটা।
ওরে ভিতরে কিন্তু দেখেন, ভিতরে যেই জায়গা আছে এখানে আলমারি হিসাবে কাজ করবে এটা, হ্যাঁ জামা কাপড় রাখতে পারবেন এটার মধ্যে।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
চমৎকার। এটা আপনার শোরুম প্রাইস আছে আপনার বাইশ হাজার টাকা, আমরা সেখানে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়।
আচ্ছা, শোরুম প্রাইস বাইশ হাজার টাকা আছে, ভাইয়ারা দিচ্ছে মাত্র অনলি ফর পনেরো হাজার টাকায়। যারা নিতে চাচ্ছেন এটাও নিতে পারবেন। তারপরে ভাই এটা দেখি, চমৎকার একটা আলমারি দেখতে পাচ্ছেন, এটা চমৎকার দুই পাটের একটা আলমারি, খুব সুন্দর।
এই একটা আলমারি আছে সুন্দর ডিজাইনের,
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
শোরুমে বত্রিশ, আমরা বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
শোরুম প্রাইস আছে বত্রিশ হাজার, ভাইয়ারা দিচ্ছে মাত্র বাইশ হাজার টাকায়। অনেকটা কমে সেল হচ্ছে এই হচ্ছে গিয়ে আলমারিটা, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। তারপর আরো একটা শোকেস দেখেন, শোকেসটা দেখেন, এই শোকেসটা ভালো নকশা করা, একবারে ভালো নকশা করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি, এই ফুলের নকশাগুলো বের করা একবারে সুন্দর ডিজাইন করা,
এই যে দেখেন খুব সুন্দর নকশা করা।
সাইডের ফিনিশিংটা দেখান, এই যে।
আচ্ছা, সাইডের ফিনিশিং গুলো দেখেন, সাইডের ডিজাইন দেখেন, এই যে কার্ভ ডিজাইন করেছে এখান দিয়ে, হ্যাঁ নিচে যে ডয়ারগুলো, এই ডয়ারগুলোর ভিতরেও নকশা করেছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা চমৎকার, এটাও নিতে পারবেন। এটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই আপনার শোরুম প্রাইস আছে চল্লিশ, আর আমরা সেখানে দিচ্ছি ছাব্বিশ হাজার টাকায়।
শোরুম প্রাইস চল্লিশ, কত? ছাব্বিশ হাজার টাকা।
জি,
শোরুম প্রাইস চল্লিশ, ভাইয়ারা নিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকায়। আচ্ছা তারপরে ওয়াইড্রপ আছে, দেখি এই ওয়াইড্রপটা নিতে পারবেন চাইলেই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওয়াইড্রপ, নকশা করা আছে, ডিজাইন করা আছে।
এই একটা ওয়ার্ডরোব আছে, আরো কালেকশন আছে আমাদের, আসবে সামনে।
আচ্ছা সামনে আরো কালেকশন আছে, আরো কালেকশন দেখতে পারবেন। আচ্ছা এটা কত, এটা কত পড়বে?
এটা আপনার শোরুমে বাইশ হাজার টাকা বিক্রি করে আমরা এখানে ষোলো হাজার টাকা দিচ্ছি।
ষোলো হাজার টাকায়, বাইশ হাজার টাকার হচ্ছে ওয়াইড্রপ মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। সৌরভ ভাই, যে ফার্নিচারগুলো দেখলাম এগুলো নিতে হলে কি কুরিয়ারের ব্যবস্থা আছে কোনো?
কুরিয়ার আছে, পিক আপ আছে, ভ্যান আছে।
আচ্ছা
ঢাকার ভিতর নিলে আপনি ভ্যানে নিতে পারবেন, আর যদি বাইরে নেন ঢাকার ইয়া কুরিয়ারও করতে পারেন, পিক আপও নিতে পারেন।
হুম হুম সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু ওনারা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবে নাকি?
জি জি জি,
আচ্ছা আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে ভাই?
এটা Segunbagicha, Dhaka,
সেগুন ঢাকা Segunbagicha কি বারডেন হাসপাতাল না?
বারডেম টু হসপিটালের পাশে। জি
বারডেন হাসপাতালের ঠিক পিছনে ওনাদের এই শোরুমটা রয়েছে। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করলে আপনারা সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি।
ধন্যবাদ সবাইকে।